খালি রিয়া মনি নিয়ে পড়ে আছেন, একজনে নিয়ে রিয়া মনি একজনে নিয়ে পড়ে থাকতে হবে। এই দেশে হাজারো রিয়া মনি আছে, আছে না? হাজারো রিয়া মনি, যেমন আমি আছি, আরো কয়েক কত মানুষ আছে সিঙ্গেলে একজনে ফুল বেচে না, হাজারো শিশুরা ফুল বেচে, হাজারো মহিলারা ফুল বেচে। যার যার কষ্ট তার তার কাছে। আমিও কষ্ট করি, আমি আমার পুরো মাটাই নিয়ে অনেক কষ্ট করি, আমার মধ্যে অনেক কষ্ট আছে। আমি দীর্ঘ নয় বছর বিদেশ করছি, মালয়েশিয়া করছি, মালয়েশিয়া করে আমার হাজব্যান্ড আমি বিশ্বাস করে আজকে আমি রাস্তায় নামছি।
তো আপনার কি সমস্যা একটু মূলত বলবেন?
আমার সমস্যা, আমার সমস্যা আর্থিক সমস্যা আছে। আমার হাজব্যান্ড আমি বিশ্বাস করে মালয়েশিয়া যত কামাই আছে আমি দিয়ে দিচ্ছি তাকে। সে মালয়েশিয়া ধরা খাইছিল, মালয়েশিয়া ঢুকতে পারে না, ঢুকতে পারে না, পরে ইন্দোনেশিয়া দিয়ে তারে আমি আমার জমা টাকা দিছি বারো লক্ষ টাকা, দশ দশ বারো লাখ টাকা দিছি, প্লাস আমার সাত ভরি স্বর্ণ ছিল সেগুলো দিছি। দেওয়ার পরে উনি এখন মালয়েশিয়া যায়, এখন আমারে চিনেন। তাহলে আমার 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 মনেও তো অনেক কষ্ট আছে, কষ্ট আছে না? শুধু একজনে নিয়ে পড়ে থাকলে হবে না।
এই রিয়া মনিকে নিয়ে কি সাথে নিয়ে আপনারা ফুল বিক্রি করতেন এই বিজয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন রিয়া মনি কোথায়?
এখন আমি তো শুনছি, একটু আগে দেখছি তাকে নিয়ে গেছে রাখি আপু, রাখি আপু নিয়ে গেছে তাকে, পার্লারে নিচ্ছে, দেখছি চুল স্ট্রেট করাইছে, মেকআপ করাইতেছে, এগুলো দেখে আসলাম আর কি।
আচ্ছা, এই এই রিয়া মনিকে দেখে আপনার কি মনে হয় যে রিয়া মনির জায়গায় আপনার থাকা উচিত ছিল?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আপনার স্বামী কত লক্ষ টাকা আপনার নষ্ট করেছে?
দশ লক্ষ টাকা নিচ্ছে, সাত ভরি স্বর্ণ নিচ্ছে,
মানে এই টাকা নেওয়ার পর আপনার কোনো খোঁজ খবর নেয় না।
আমার সাথে আর যোগাযোগ করে না।
আপনার স্বামী যদি ভিডিওটা দেখে, আপনার স্বামীর উদ্দেশ্যে কি বলবেন?
আমি তার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি কিছুদিন আগে শুনছি সেই স্ট্রোক করছে, তখন আমি তাকে ফোন দিছি, একদিন কথা বলে আর ফোন নেয় না, কথা বলে না, ঠিক আছে। তার বাম সাইড না জানি ডাইন সাইড, পাও এখন চলে, হাতটা অচল। আমি তার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আল্লাহ তাআলা তোমাকে অনেক দিচ্ছে, অনেক দিচ্ছে, তুমি আমার, আমি এতিম, আমার বাবা নাই, ভাই নাই, আমার মা নিয়ে আমার চলতে হয়, ঠিক আছে। আমার টাকা আর আমার গহনাগুলো আমার ফিরিয়ে দাও, আমি তোমার সংসার করতে চাই না। আমি আমার ওই জিনিস নিয়ে আমার, আমি আমি ভাই আমি চাই না সিঙ্গেলে নামতে। আমি বিদেশ করছি, বিদেশে তো অনেক কষ্ট এই সিঙ্গেলে, অনেক,
আপনাকে কোথায় আসলে পাওয়া যাবে? আপনাকে যদি কেউ খোঁজ খোঁজ করে, ঠিকানাটা বলেন।
এইখানেই পাবে না। আমার না, আমার নাম তানিয়া, আমার নাম তানিয়া বিজয় সরণি, ওই হাকিম সাহেবের বাড়ি, কসাই বাড়ির সামনে গেলে তানিয়ার কথা বলে সবাই দেখা দিব। আমার আমার হাজবেন্ডও এখানে আসতে গেছে, সম্পর্ক সবাই এই এলাকার সবাই চিনে। সে আমার কাছে দেয়, আমার থেকে পোল্ট্রি নিছে, বুঝছেন? তা আমরা চাই কি জানেন, এক রিয়া মনি নিয়ে আপনারা পড়ে থাকেন না, সব রিয়া মনি এখানে হাজারো রিয়া মনি আছে, অনেক বাচ্চারা আছে যারা অসহায়, পথ শিশু একজন না, এই যে আপনার আশেপাশে অনেক পথ শিশু আছে, তাদেরও চেষ্টা করেন জানি আপনাদের দ্বারায় তাদেরও কিছু হয়, আমাদেরও কোনো উপকার হয়। আমরা চাই সবাই সবার কাজে লাগুক, সবাই সবার উপকার করুক, ঠিক আছে? আমি আমরা এটাই চাই ভাইয়া।